tapas roy বিজেপিতে ফাইনালি জয়েন করলেন তাপস রায় আজকে। ওনার এক্স টুইটার হ্যান্ডেল পেজ আপনাকে দেখাবো, যেখানে এখনও তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মেম্বার হিসাবে কিন্তু এখনও নিজের নামটা জ্বলজ্বল করে উজ্জ্বল করে রেখেছেন। কিন্তু আজকে আমরা জানি বিকেল পাঁচটা নাগাদ উনি বিজেপিতে জয়েন করেছেন এবং একটা বড়সড় ধাক্কা তৃণমূলের জন্য। অ্যান্ড তৃণমূলের জন্য এটা কিন্তু উত্তর কলকাতার জন্য একটা বড়সড় ধাক্কা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি এটা যেটা কিনা তাপস রয়ের অফিসিয়াল টুইটার, যেটা কিনা এক্স হ্যান্ডেল পেজ, এখানে কিন্তু এখনও উনি নিজেকে এআইটিসি এটাকে চেঞ্জ করেননি, হয়তো আজকে উনি চেঞ্জ করে দেবেন। এখন যেটা বক্তব্য হচ্ছে কি, এই যে এতদিনকার দীর্ঘ একজন পাঁচ বছরের ফাইভ টাইমস এমএলএ উনি থেকেছেন তৃণমূলের এবং কংগ্রেসের হয়ে, তো এখানে একজন বর্ষিয়ান নেতা ইনি বিজেপিতে চলে গেলেন, ঠিক আছে। বিজেপিতে যাওয়ার পরে উনি নিশ্চয় ওনাকে দুটো কারণে উনি বিজেপি জয়েন করেছেন। এক নম্বর হচ্ছে ইডি, ইডিকে ভয় পেয়েছেন নিশ্চয়ই, বা হয়তো উনি বিজেপিতে লোকসভা নির্বাচন ইলেকশনে ওনাকে টিকিট দেওয়া হবে এই প্রলোভন ওনাকে দেওয়া হয়েছে। অবভিয়াসলি সবারই একটা উচ্চাকাঙ্ক্ষা থাকে, এটা প্রলোভন বলা ভুল হবে, ওনাকে হয়তো সেটা অফার করা হয়েছে এবং উনিও হয়তো যোগাযোগ রাখছিলেন, ওনার হয়তো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে কিন্তু ওনার মণিমালাপ হচ্ছিল না। সুদীপ বন্দ্যোপাধ্যায় যিনি কিনা এবারেও হয়তো টিকিট পেয়ে যাবেন নর্থ কলকাতা থেকে, তো এটা অ্যাকচুয়ালি কোনোভাবেই উনি মেনে নিতে পারছিলেন না। বিজেপি ওনাকে অফার করতে পারে এম এমপি টিকিটের জন্য। তো এখানে দুটো কারণ হতে পারে। দেখুন, সজল ঘোষ, সজল ঘোষ কিন্তু এখানে একজন বড়সড় ক্যান্ডিডেট, পসিবল ক্যান্ডিডেট, উনি কিন্তু নর্থ কলকাতা থেকে দাঁড়াবার জন্য প্রস্তুত ছিলেন। এখন হয়তো উনি আছেন, আমি জানি না, কিন্তু ওনাকে হয়তো নর্থ কলকাতাতেই দাঁড় করানো হতে পারে। সেক্ষেত্রে তাপস রায় চলে যাবেন দমদমে, দমদমে উনি লড়াই করবেন সৌগত রয়ের বিরুদ্ধে এবং সৌগত রয়কে উনি কিন্তু হারিয়ে দেওয়ার মতন ওনার কিন্তু যোগ্যতা তাপস রায়ের আছে। আচ্ছা, এবার আসি সজল ঘোষ যদি নর্থ কলকাতা থেকে দাঁড়ায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তাহলে কিন্তু সজল ঘোষের কিন্তু চান্স নেই খুব একটা জেতার, কেননা স্ট্রং ক্যান্ডিডেট কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় ওখানে। এখন যদি তাপস রায় সজল ঘোষকে বাদ দিয়ে ইনি যদি নর্থ কলকাতায় দাঁড়ান সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তাহলে কিন্তু তাপস রায়ও হেরে যেতে পারেন, আবার জিততেও পারেন, যেটা কিনা সজল ঘোষের ক্ষেত্রে কিন্তু অবশ্যই হারবেন। তাপস রায় কিন্তু জিততেও পারেন, হারতেও পারেন, ডিপেন্ড করে সুইং ফ্যাক্টর, তৃণমূলের যে কর্মীরা আছেন তারা কীভাবে নেবেন সেটার উপরে, ঠিক আছে। তো সজল ঘোষকে সেক্ষেত্রে অন্য কোথাও থেকে পার্টি থেকে ওনাকে টিকিট দেওয়া হতে পারে। তো এক্ষেত্রে সজল ঘোষ কিন্তু একটা বড় সড়ো ফ্যাক্টর হয়ে গেল কি সজল ঘোষকে কোথা থেকে দাঁড় করানো হতে পারে। উনি কিন্তু বরাবরই চাইছিলেন নর্থ কলকাতা থেকে এবার প্রার্থী হবেন, তো ওনার কিন্তু একটা বড় সড়ো ধাক্কা লাগলো বলেই মনে হচ্ছে, কিন্তু এটাকে ম্যানেজমেন্ট ঠিকভাবেই করে নেবে, ম্যানেজ করে নেবে। সজল ঘোষকে হয়তো নর্থ কলকাতা দিল, তাপস রায়কে হয়তো দমদম দিল, সেটা হতেই পারে। বা তাপস রায়কে হয়তো নর্থ কলকাতা দিল, সজল ঘোষকে হয়তো অন্য কোথাও থেকে দিল, সেটা হতেই পারে। কিন্তু ফ্যাক্টর হচ্ছে যে তৃণমূলের কতখানি এখান থেকে ক্ষতি হলো। দেখুন, ক্ষতি বলতে এখানে তাপস রায় কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে একটা প্যারালাল গ্রুপ কিন্তু এদের একটা ছিল, সুদীপ রয় আর সুদীপ বন্দ্যোপাধ্যায় আর তাপস রায়। তো সুদীপ বন্দ্যোপাধ্যায় আর তাপস রায়ের মধ্যে যে দ্বন্দ্বটা ছিল সেটাই কিন্তু বিজেপি এটাকে পজিটিভলি নিয়ে তাপস রায়কে জয়েন করিয়েছে। এখন তৃণমূলে অবশ্য একটা ক্ষতি হলো, কারণ ইনি একজন তাপস রায় অনেক এক্সপিরিয়েন্স একজন লিডার এবং তৃণমূলের অনেক ইনি সংগঠন দেখেছেন, অনেক কিছু দেখেছেন এবং তৃণমূল যবে থেকে জন্ম তখন থেকে কিন্তু তাপস রায় ছিলেন। এটা বড়সড় ধাক্কা। এবং এখন যে বিজেপির একটা হাওয়া চলছে সেটা কিন্তু এই হাওয়াটা উনি কিন্তু নিতে চেয়েছিলেন বলেই কিন্তু বিজেপি জয়েন জয়েন করলেন। এখন দেখার বিষয় ওনাকে পার্টি বিজেপি কোথা থেকে দাঁড় করান এমপিতে। অবশ্যই উনি দাঁড়াবেন এমপি পোস্টে, এটা আমি শিওর, সেই কারণে উনি বিজেপিতে এসেছেন। এবং সেক্ষেত্রে সজল ঘোষ কী করেন, সজল ঘোষের কিন্তু একটা নর্থ কলকাতায় দাঁড়ানোর একটা কথা ছিল, সেটাকে উনি কীভাবে ম্যানেজ করেন, পার্টি কীভাবে ম্যানেজ করে, এগুলো যখনই আমার কাছে আপডেট থাকবে আপনাদের সাথে শেয়ার করব। দেখা হবে অন্যরকম একটি ভিডিওতে। ধন্যবাদ।